ইসকনের সন্ত্রাসী জঙ্গিদের হামলায় নিহত হয়েছে আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ। পরিষ্কার বক্তব্য, সাইফুলের হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না। অনতি বিলম্বে সমস্ত খুনি এবং খুনিদের পিছনে যে সকল নির্দেশদাতা ষড়যন্ত্রকারী আছে সবাইকে গ্রেফতার করে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা এনামুল হক মুসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিক্ষুব্ধ জনতা, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে বায়তুল মুকাররমের উত্তর গেটে সমবেত হয়েছি। পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, ভারতে বসে খুনি হাসিনা এবং ওবায়দুল কাদের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশে ইসকনকে তারা ব্যবহার করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। সেই বিশৃঙ্খলার অংশ হিসেবে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে তারা নির্মমভাবে প্রকাশ্যে আদালত চত্বরে হত্যা করেছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, হেফাজতে ইসলাম শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছে। যদি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ঘোষণা করে, সারা দেশে প্রতিবাদের আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী স্বেচ্ছাসেবক সম্পাদক স্বেচ্ছাসেবক সম্পাদক মাওলানা মোহাম্মদ ফয়সাল।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন গত দুই দিন আগে আমাদের এই দেশের সর্বোচ্চ জঙ্গিবাদ সংগঠন, সন্ত্রাসী সংগঠন ইসকনের সন্ত্রাসের দ্বারা আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। শুধু হত্যা করে ক্ষান্ত হয় নাই, মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদের উপর হামলা করেছে। সেই হামলা করার পরে কোন মুসলমান বসে থাকতে পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, অতীতের সকল ইতিহাসের মধ্যে বাংলাদেশে হিন্দু ভাইরা সর্বোচ্চ আরামে রয়েছে। ভয়েস অফ আমেরিকায় গতকালকে প্রতিবেদনে উল্লেখ করেছে, বাংলাদেশের সত্তর ভাগ মানুষ ভোট দিয়েছে, বর্তমান অবস্থায় সবচেয়ে নিরাপদে হিন্দু ভাইরা অবস্থান করছে। অতএব আওয়ামী সরকারকে বলতে চাই, তুমি মোদির কোলে বসে ইসকনকে দিয়ে যতই ষড়যন্ত্র করো, কোন ষড়যন্ত্রে কাজ হবে না। আমরা জাতি আজকে ঐক্যবদ্ধ, পাঁচই আগস্টের পরে ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্যবদ্ধ থাকবো। তোমাদেরকে এই দেশে আর কোনোদিন আসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অফিস সম্পাদক মাওলানা মোহাম্মদ আফসার মাহমুদ।
نحمده ونصلي على رسوله الكريم। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিস্ট সরকারের পতনের পর তাদের দোসররা এই দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র লিপ্ত আছে। তাদের মধ্যে অন্যতম ষড়যন্ত্রকারী হল ইসকন। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারা ফ্যাসিস্ট সরকারকে দেশে আবার পুনরায় আনার জন্য এদেশে যে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করতে যে আমাদের ভাই সাইফুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করেছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদের বিচার কামনা করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সহকারী অর্থ সম্পাদক জনাব মাওলানা কামাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। ইসকন বাংলা ভাষায় লিখলে যে চারটা অক্ষর লাগে, হাসিনা বাংলা ভাষায় লিখতে তিনটা অক্ষর লাগে। এই ইসকনের মধ্যে হাসিনা শব্দের যে তিনটা অক্ষর, তিনটাই লুকায়িত আছে।
অর্থাৎ ইসকনের ভিতরে এই হাসিনা লুকিয়ে ভারতে বসে মোদিকে দিয়ে, রকে দিয়ে, ইসকনকে দিয়ে এই পতিত স্বৈরশাসক আবারও বাংলাদেশে জালিমের রাজ্য কায়েম করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। এই জন্য আমার দেশবাসীকে সজাগ থাকতে হবে। ইসকন মানে হাসিনা, ইসকন মানে আওয়ামী লীগ, ইসকন মানে জঙ্গি, ইসকন মানে খুনি। ইসকনকে আমার দেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা সজাগ এবং সতর্ক থাকব। ইসকন যেখানে পাবো প্রতিরোধ করব। ইসকনকে সরকার অনতিবিলম্বে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরীর সহ সাধারণ সম্পাদক মৌলানা তাফাজ্জুল হোসেন নিয়াজি।
সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশে আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সুন্দরভাবে আমরা বসবাস করছি, কিন্তু আজকে একটি কুচক্রী মহল হিন্দু মুসলমানদের ভিতরে দাঙ্গা লাগানোর জন্য চেষ্টা করে করছে। আমরা কোনো অবস্থাতেই এই অবস্থা আমরা করতে দেব না। আমরা আগে বলেছি ইসকন একটি সন্ত্রাসী সংগঠন, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই সমাবেশ থেকে আমরা পুনরায় আবার ইসকনকে নিষিদ্ধ করার দাবি করছি। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রামে সকলে সোচ্চার থাকবেন এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
বন্ধুরা আমার, আমাদের ভাইকে হত্যা করেছে। আজকে ফেসিবাদ বিরোধী অনেক নেতাদের মুখে ফেসিবাদের মতো কথা আমরা শুনতে চাই। আমরা দেখতেছি তারা ফেসিবাদের সুরে সুর মিলিয়ে কথা বলতে চায়, ইসকনের বিরুদ্ধে কথা বলতে চায় না। পরিষ্কার বক্তব্য, যারা ফেসিবাদকে ফেসিবাদ বলতে নারাজ তাদেরকে বাংলাদেশে রাজনীতি করতে আমরা দেখতে চাই না। যারা ইসকনের প্রতি যাদের মায়া আছে, আওয়ামী লীগ বিরোধী থাকতে পারেন, দেশের জনগণ আপনাদেরকে ক্ষমতায় যেতে দিবে না। অবস্থান পরিষ্কার করতে হবে। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম নেতা জনাব মাওলানা মুফতি ফখরুল ইসলাম।
মুহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছেন, মুসলমান আমাদের ধর্মীয় ভাই, হিন্দুরা আমাদের খানদানি ভাই। বাংলাদেশে আমরা তাদেরকে সসম্মানে, আদরে, আপ্যায়নে থাকার ব্যবস্থা করেছি। আমরা তাদের কোথাও কোনো গির্জায় আঘাত করিনি, তাদের উপাসনায় আমরা কোনো ডিস্টার্ব করিনি, শান্তিমতো থাকার ব্যবস্থা করেছি। কিন্তু তারা পতিত স্বৈরাচার সরকারের দোসর হিসেবে বাংলাদেশে থাকতে পারবে না। স্পষ্ট ভাষায় বলব, আপনার অধ্যাপক ইমাম সাহেব, আপনি সন্ত্রাসী ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পেরেছেন। যদি সন্ত্রাসী ইসকনকে নিষিদ্ধ করতে না পারেন, আমরা আপনাকে বলতে চাই, বাংলাদেশের ওলামায়ে কেরাম ঘরে বসে থাকবে না। প্রয়োজনে আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা ইসকনকে নিষিদ্ধের দাবিতে আরেকবার শাপলা চত্বর কায়েম করব, শাপলা চত্বর কায়েম করব।
আমাদের আজকের সমাবেশের স্টেজের পেছনে, সিঁড়ির উপরে এবং মসজিদে অসংখ্য আমাদের কর্মীরা সেখানে আছেন। আপনাদেরকে অনুরোধ করে বলবো, ডাইনে বামে আপনারা সামনের দিকে রোডের দিকে যান, একটু মেহরবানি করে রোডের দিকে যান। আমরা এই সংক্ষিপ্ত সমাবেশ করব, সমাবেশ খুব বেশি লম্বা করব না। একটু সমাবেশ সুন্দরভাবে পরিচালনার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। যারা উপরে আছেন একটু ডাইনে বামে যায় আপনারা রোডের দিকে যান। স্বেচ্ছাসেবক ভাইদেরকে অনুরোধ করছি, অন্তত সামনের একটা লাইন বন্ধ করে দিতে হবে। রোড রোডটা বন্ধ করে দেন, এদিক দিয়ে রিক্সা গাড়ি আসাতে নেতাকর্মীদের সমস্যা হচ্ছে।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা ফজলুল করিম কাসেমী।
বিসমিল্লাহির রহমানির
রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত দেশপ্রেমিক তৌহিদি জনতা, আমরা চব্বিশের পাঁচই আগস্ট এই দেশ স্বাধীন করেছিলাম শান্তিতে বসবাস করার জন্য। আমরা লক্ষ্য করছি সেই ফ্যাসিস্ট হাসিনা সরকারের প্রেতাত্মারা বিভিন্নভাবে দেশকে অস্থির করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা লক্ষ্য করেছি চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে একজন দেশপ্রেমিক আইনজীবীকে তারা ওপেন হত্যা করেছে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, ভারতের কোন ট্যাবলেট বাংলাদেশে আর খাওয়ানো যাবে না। আমরা ষড়যন্ত্রকারী র এবং ভারতের সেই ফাঁদে আমরা পা দিব না। কিন্তু পরিষ্কার বলতে চাই, এই হত্যাকাণ্ড এবং ষড়যন্ত্রের সাথে যারা জড়িত, প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলতে চাই, অনতি বিলম্বে গ্রেফতার করে কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। শুধু তাই নয়, বাংলাদেশের আনাচে কানাচে যে যেভাবে যারা যেভাবে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, সকল ষড়যন্ত্রকারীদেরকে আইনের আওতায় এনে কঠিন শাস্তির সম্মুখীন করতে হবে। প্রিয় জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশ দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষার জন্য শাপলা চত্বরে রক্ত দিয়েছে। যদি প্রয়োজন হয় দেশের স্বাধীনতা রক্ষার জন্য আবারও রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। নাসরুন মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।